আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম আবারও পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে কেস জেএক্স ৫৫ টি হাই লো ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে অনেক ইনফরমেশন কিন্তু মিস করে যাবেন। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আমাদের আজকের ভিডিওতে যারা নতুন অডিয়েন্স রয়েছেন এবং পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের ব্যবসা করে থাকেন, আপনাদেরকে বলবো একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। আমরা চেষ্টা করি সবসময় খুব কম দামের ভিতরে ভালো ভালো গাড়িগুলো আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি, সেজন্য কষ্ট করে ভিডিওটি তৈরি করি। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রয় করা হবে একেবারে ৫৪ ব্লেডের মাহিন্দ্রা মাসকিউ রোটার সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, এখানে গাড়িটি ৫,০০০ ঘন্টার মতো চলছে। ডেলিভারি সালটা মালিক পক্ষ থেকে আমাকে জানায়নি। গাড়ির কাগজপত্র সব কিছুই কমপ্লিট রয়েছে। গাড়ির ফুয়েল পাম্প এখন পর্যন্ত খোলা হয় নাই, একেবারে অরিজিনাল রয়েছে। গিয়ার বক্স এবং ইঞ্জিন সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং আনটাচ অবস্থায় রয়েছে। শুধুমাত্র হাইলো বক্স চেঞ্জ করা হয়েছে একবার। তো ভিউয়ার্স, গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ৪,৪০,০০০ টাকা ফিক্সড দাম। দামটা একটু বাড়ানোর কথা ছিল, বাট আমি আপনাদেরকে বাড়াইনি। মালিক পক্ষ থেকে যেটা ফিক্স দিয়েছে সেটাই। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি মালিকের ফোন নাম্বার কিন্তু আপনাদেরকে দিয়ে দিছি। গাড়িটি বর্তমানে রয়েছে শেরপুর জেলার আশেপাশেই। যারা শেরপুরের আশেপাশে রয়েছেন অবশ্যই আপনারা লোকেশনে যেয়ে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন।